শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে শুভ রামনবমী। সো রামনবমীর দিনে আমরা প্রভু শ্রীরামের এবং মাতা সীতার কিভাবে ঘরোয়াভাবে পূজা পদ্ধতি করতে পারি সেই ব্লগটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান শ্রীরামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। শ্রীরাম বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। এই পবিত্র দিন শুক্লপক্ষের দিনে পড়ে। হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন। চৈত্রের নয় দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। এই দিনে গুরুত্বপূর্ণ উদযাপনগুলি সারা ভারতে অযোধ্যা এবং অসংখ্য রাম মন্দিরে সঞ্চালিত হয়। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের রথযাত্রা বিভিন্ন স্থানে বের হয়। অযোধ্যায় অনেক পবিত্র অনেকে পবিত্র সরায়ু নদীতে ডুব দিয়ে তারপর মন্দিরে প্রভু শ্রীরামের দর্শন করেন এবং সাথে মাতা সীতার। এই দিন মন্দিরে গিয়ে উপবাস থেকে আধ্যাত্মিক বক্তৃতা শুনে এবং শ্রীরামের ভজন কীর্তন শুনে মন শুদ্ধ করেন। তো আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বন্ধু হয়ে। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আজকে শ্রীরামের জন্য একটি লাল আসন প্রস্তুত করেছি, আর আজকে ফুল দিয়ে একটু স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিলাম। আর স্বস্তিক চিহ্নর উপরে অল্প দুটি আতপ চাল আমি ছড়িয়ে দিচ্ছি, কারণ প্রভু শ্রীরাম তো ভগবান বিষ্ণুর অবতার, ওর জন্য মানে লক্ষ্মীনারায়ণকে যেমন আতপ চালের উপর বসানো হয় ঠিক সেরকমভাবে শ্রীরামের আজকে আমি চিত্রপটে পুজো করছি। আর আমার এই চিত্রপটটি পুরোপুরি নতুন, আমি একবার মুছে নিয়েছি, তবুও আপনাদের দেখানোর স্বার্থে একটা শুদ্ধ রুমালের উপরে একটু গোলাপ জল দিলাম, একটু অগরু দিলাম আর একটু গঙ্গা জল দিলাম, দিয়ে সুন্দর করে মুছে নিলাম চিত্রপটটি।
এরপর প্রভু শ্রীরামকে একটি কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম আর মাতা সীতাকে একটি লাল চন্দনের তিলক দিয়ে দিলাম। আর শ্রী হনুমানকেও একটি লাল চন্দন দিলাম। আর এইদিকে আছেন বিষ্ণুর বাহন গরুড় দেবকে, আর উপরে আছেন ভরত শত্রুঘ্ন, আর সবাইকে একটু করে কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম। নিচে গরুড় দেব আছেন, ওনাকেও কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম। আর প্রথমে পূজা বসার আগে একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। সুন্দর করে একটু আরতি করে নিলাম। এরপর শ্রীরাম যে আমার বাড়িতে এসেছেন, তো ওনার চরণ যুগল ধুয়ে দেওয়ার জন্য আমি একটি পাত্রের মধ্যে গোলাপ জল দিলাম, একটু অগরু দিলাম, আর একটু গঙ্গা জল দিলাম, আর একটু পুষ্প দিয়ে দেবো, মানে ফুল কুচি করে একটু দিয়ে দিলাম। আর অবশ্যই তুলসী পত্র ছাড়া শ্রীরামের পূজা অসম্পূর্ণ হয়। ওর জন্য আমি একটি পাত্রের মধ্যে জল নিয়ে চরণ যুগল ধুয়ে দিলাম। এ তৎপাদ্যং নম শ্রীরামায় নমঃ, এ তৎপাদ্যং মাতা সীতায় নমঃ। সুন্দর করে চরণ যুগল ধুয়ে দিলাম শ্রীরাম আর মাতা সীতার। এরপর একটু আতপ চাল দিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় মাতা সীতা বলে একটু আতপ চাল সহযোগে পূজা করে দিলাম। এরপর হাত জোড় করে শ্রীরামের উদ্দেশ্যে ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। কমলাঙ্গং বিশালাক্ষ মিদ্র নীল সমপ্রভম পীতাম্বরধরং ধ্যায়েত রামং সীতা সমন্বিতম দক্ষিণাংশে দশরথং পুত্রবেক্ষণ তৎপরম পৃষ্ঠত লক্ষণং দেবং সচ্ছত্রং কনকপ্রভম পার্শ্বে ভরত শত্রুঘ্ন তালবৃন্ত করা বুভৌ অগ্রে ব্যগ্রং হনুমন্তং রামানু গ্রহকাঙ্ক্ষিনম। এরপরে আমি শ্রীরামের উদ্দেশ্যে মাল্যদান করে দেবো। ইদং পুষ্পমাল্যং শ্রীরামচন্দ্রায় নমঃ। সুন্দর করে মাল্যদান করে দিলাম। এরপর শ্রীরামের উদ্দেশ্যে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করলাম। আর শ্রীরামের উদ্দেশ্যে একটি হলুদ পৈতে শ্রীরামের উদ্দেশ্যে নিবেদন করলাম। জয় শ্রীরাম জয় শ্রীরাম। এরপর শ্রীরামের পূজা করার জন্য তুলসী পত্র আর গোলাপ ফুল আমি নিয়ে নিয়েছি। তুলসী একটি তুলসী পাতা নিয়ে আর একটি কেশর চন্দন দিয়ে দুটো তুলসী পাতা শ্রীরামের দুই চরণে আমি দিয়ে দিলাম।
এরপর একটু তুলসী দল নিবেদন করলাম। ওং রাং শ্রীরামচন্দ্রায় নমঃ। দুটি পুষ্প নিবেদন করলাম। ওম রাং শ্রীরামচন্দ্রায় নমঃ। ওম রাং শ্রীরামচন্দ্রায় নমঃ। এরপর হাতে ফুল, তুলসীপত্র, বেলপত্র সহযোগে শ্রীরামচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এ স চন্দন পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। আবার হাতে ফুল, পুষ্প, তুলসীপত্র সহযোগে রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এ স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। আবার হাতে ফুল, পুষ্প, তুলসী পত্র সহযোগে রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। এই বলে তিনবার শ্রীরামচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর হাত জোড় করে শ্রীরামচন্দ্রের চরণে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভা পুরত মারুতির যস্য তং নমামি রঘুত্তম। এরপর হাতে একটি পান নিয়ে মাতা সীতা যেহেতু মা লক্ষ্মীর অবতার, ওর জন্য একটি কড়ি দিলাম আর একটি গোলাপ ফুল সহযোগে নম মাতা সীতায় নমঃ করে মাতা সীতাকে মঙ্গলদ্রব্য নিবেদন করলাম। এরপর মাতা সীতা সীতার শৃঙ্গারের জন্য একটু আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, টিপ এগুলো একটু শৃঙ্গার নিবেদন করলাম। নম মাতা সীতায় নমঃ। এরপর হাত জোড় করে মাতা সীতার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। বন্দে রাম হৃদম্ভোজ প্রকাশাং জনকাত্মজাম সত্রীবর্গ পরমানন্দ দায়িনী ব্রহ্মরূপিণীম। এই বলে মাতা সীতার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। এরপর হাতে কিছু লাল ফুল নিয়ে শ্রী হনুমানের উদ্দেশ্যে ওম হং হনুমতে নমঃ সুন্দর করে হনুমানজির পূজা করে নিলাম। এরপর কিছু হলুদ ফুল নিয়ে শ্রীরামের বাহন ডান দিকে বাঁ দিকে থাকেন, ওম নম গরুর বাহনায় নমঃ। এরপর হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপর শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে আমি একটু মিষ্টান্ন নিবেদন করলাম তুলসী পত্র সহযোগে। সাদা মিষ্টি দিলাম, হলুদ মিষ্টি দিলাম।
আর আমার সামর্থ্য অনুযায়ী পাঁচ রকম ফল আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করলাম। আর আজকে জল চৌকিটা ওর জন্য আমি একটু বড় করে পেতেছিলাম, কি তাহলে সব কিছু আমি ভগবানের পাশেই নিবেদন করতে পারবো। আর পান করার জন্য তুলসীপত্র সহযোগে শ্রীরামের উদ্দেশ্যে জল নিবেদন করলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপর হাত জোর করে প্রণাম করলাম। আমার যেমন ক্ষমতা ছিল আমি দিয়েছি, তুমি নিজ গুণে গ্রহণ করো ভগবান। এরপর আমি আরতি করে নিচ্ছি।
এরপর প্রভু শ্রীরামের উদ্দেশ্যে হাত জোর করে বন্দনা করে নিচ্ছি। আপদামপহন্তারং দাতারং সর্বসম্পদাম লোকভিরামং শ্রীরামং ভূয় ভূয় নমাম্যহম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। নীলম্বুজ শ্যামল কোমলাঙ্গ শীত সমরোপিত বামভাগম পানৌ মহাশায়ক চারুচাপং নমামি রামং রঘুবংশনাথম। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের নতুন বন্ধুদের কিছু যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না, অবশ্যই করবেন। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আপনারা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরও অনেক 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 নতুন নতুন বন্ধু এই ব্লগটি দেখে যে যার নিজে নিজের বাড়িতে সুন্দরভাবে পূজা করে নিতে পারে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি এটাই ভগবানের কাছে আশা করছি। তো জয় শ্রীরাম, জয় প্রভু শ্রীরাম, জয় মাতা সীতার জয়।